নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা নিজের বাড়িতে জবা গাছের জন্য আদর্শ মাটি তৈরি করবেন এবং কিভাবে সেই মাটি দিয়ে জবা গাছটি প্রতিস্থাপন করবেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। এই জবা গাছের জন্য আপনাকে যে আদর্শ মাটি তৈরি করতে হবে, এই আদর্শ মাটি তৈরি করতে হলে কোন কোন সারগুলি আমাদের লাগবে চলুন এক ঝলক দেখে নিই। প্রথমে আমাদের লাগবে কিছুটা পরিমাণ গোবর সার, এরপর লাগবে আমাদের কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট, এরপর আমাদের লাগবে অল্প কিছু পরিমাণ পটাশ সার এবং এই তিনটে সারের সাথে আমরা মিক্স করব কিছুটা পরিমাণ মাটি। তো চলুন আমরা কিভাবে মাটি সার দিয়ে সম্পূর্ণ মিক্সিং করব এবং সেই মিক্সিং করা সার দিয়ে কিভাবে আমরা গাছটি টবের মধ্যে প্রতিস্থাপন করব আজকে সবাই একসাথে চলুন দেখে নিই। সারগুলি দেওয়া কমপ্লিট। এরপর আমরা নিয়ে নেব মাটি এবং এই চারটে উপাদান দিয়ে আজকের সারটাকে সুন্দর করে আমরা কিভাবে মিক্সিং করব আপনারা দেখতে থাকুন। এক্ষেত্রে আট ইঞ্চি টপে প্রতিস্থাপন করে দেখিয়েছি এবং আট ইঞ্চি টবের মধ্যে রয়েছে তিন ভাগ ভার্মি কম্পোস্ট, দু ভাগ গোবর সার, এক ভাগ পটাশ সার এবং এক ভাগ মাটি দিয়ে আমরা সম্পূর্ণ মিক্সিং করে নেব। এক্ষেত্রে আমি পটাশ সার ব্যবহার করেছি অতিরিক্ত যাতে কেঁচো আক্রমণ না করে সেই জন্য আমি কিছুটা পরিমাণ পটাশ সার ব্যবহার করেছি। এখানে আমি চল্লিশ গ্রাম পটাশ সার ব্যবহার করেছি। আপনারা বেশি পটাশ সার ব্যবহার নাও করতে পারেন। ভার্মি কম্পোস্ট ও গোবর সারের ওপর আপনারা গাছটি প্রতিস্থাপন করতে পারেন। এক্ষেত্রে আপনারা অল্প কিছু পরিমাণ মাটি দিলে অনেকটাই ভালো হয়। সারগুলি মিক্সিং করা কমপ্লিট হয়ে গেলে ওই আট ইঞ্চি টবে তলায় একটা খোলার টুকরো দিয়ে বা খোলা ভাঙা দিয়ে আপনারা এরপর কিছুটা পরিমাণ ওই মিক্সিং সার ব্যবহার করবেন। এবং আজকের যে জবা গাছটি আমরা টবের মধ্যে প্রতিস্থাপন করতে চলেছি, এই জবা গাছটি হলো ব্যাঙ্গালোরের একটি ভ্যারাইটি। এর ফুল হয় হলুদ রঙের এবং মধ্যিখানে থাকে কিছুটা গোল আকৃতির লাল রঙের। এবং এই গাছটি আমরা প্রতিস্থাপন করার আগে অবশ্যই করে প্লাস্টিক বা গ্রো ব্যাগটিকে কেটে ফেলে আমরা আস্তে করে এই টবের মধ্যে বসিয়ে দেব। এবং টবের মধ্যে বসিয়ে দেওয়ার পর এরপর আবার আমরা কি করব, মাটিটা অল্প করে কিছু পরিমাণ অর্থাৎ যে মাটিগুলি তৈরি করেছি সেটা এর উপর দিয়ে দেব।
টবের মধ্যে বসানো কমপ্লিট। এরপর আমরা দিয়ে দেবো হালকা করে জল। এবং আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।